আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন যে বাসার জন্য অ্যাকোয়ারিয়াম কিনতে এসেছি,
这个东，这个东西给对吗？
不带东西。
তো স্পেশালি আমার ছেলের জন্য।
一起给 这个东西的。
তো বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে আছে দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে একটু back camera দিয়ে দেখাই।
这个 石头是 十块钱的，
তো এখানে এখানে বিভিন্ন ধরনের মাছ দেখতে পাচ্ছেন।
然后这个是二十的，那个就是每 个每个 摆件都有他自己的钱，我没没没放一起。
তো আমাদের মতো আরো অনেকে এসেছে কেনার জন্য।
可以，可以 有给的，对吗？
তো এখানে যে blank যে খালি যে বক্সগুলি দেখতে পাচ্ছেন, যে বক্সগুলি কিন্তু এখানে খালি।
两 个两个可以用吗？我给你 拿过来上回。
এইখান থেকে choose করার পরে আমরা এখান থেকে যে মাছটা পছন্দ করব সেটা কিন্তু এখানে দেওয়া হবে। তো ওইটা ভিতরে ওইটা কিন্তু সুন্দর না, এই যে, হ্যাঁ,
这个一起多少？
তো ওইটা আমাদের কাছে অনেকটা ভালো লাগছে, ওইটা দেখছে। তো আমি আপনাদেরকে একটু মাছ দেখাই। তো এই যে হচ্ছে গিয়া এটা একটু, এটা সবচাইতে বড় সাইজের যে মাছটা, তারপরে এইটা, তারপরে এইটা।
一百一十五，
তো এই পাশটাতে ছোট মাছ।
卖不了。
আচ্ছা এইটা কেমন? এইটা এইটা এই এই ধরনের কিরকম? এই ধরনের
না, এটা জঙ্গল
এটা নিচেও আছে কিন্তু, এই যে।
না, আমি সিম্পল মধ্যে তো মাছই দেখা যায় না। তো
তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কচ্ছপ আছে।
这个 九十可以吗？
不行，你不用 跟我讲，我们没有那么大利 润。
তো এই পাশটা মূলত এখানে যেটা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ছোট আকারের যে মাছগুলি, আর এই পাশটাতে বড় আকারের যে মাছগুলি।
要是能 拿就送一百一、一百一十五，就给你 便宜一毛五块钱，多了抹不了。因为我们这些东西没有那么大的利 润。
তো আমরা এই যে এইখানে তো আরো একটু বড় সাইজের মাছ দেখতে পাচ্ছি। তো আমরা এখান থেকে বাসার জন্য আজকে অ্যাকোয়ারিয়াম নেব।
可以有给对吗？嗯，可以给。
তো আমার ওয়াইফ ওইখানে দর কষাকষি করছে, তাদের সাথে কনভারসেশন করছে কেনার।
你要 要想要几条鱼？
তো আমরা finally যেটা নেব সেটা আমরা অন্য সময় আপনাদেরকে দেখাবো।
哪个？那鱼缸上都有 价钱，开鱼缸就行。
তো আমি জাস্ট দোকানেরটা দেখালাম।
可以。
তো আমরা যখন নেই সেটা আমি অন্য সময় আমার বাসায় বা যখন এটা সম্পূর্ণ complete হয় আমি আপনাদেরকে একটু দেখাবো।
不行，没有，你不用跟我讲，讲不了。我们这东西都 是都有价 钱的东西，没有。
এই ভিডিওর মধ্যেও যদি সম্ভব হয় আমি দেখাবো। তো সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে।